শীতকালে যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে এবং বাতাস হয় বা রোদ দেখা যায় না কয়েকদিন থেকে, কুয়াশা মানে খুবই আর কি, তো যারা যারা ছাগল লালন পালন করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই মানে অসুবিধা হয় আর কি। কেননা প্রচুর ঠান্ডা পড়ে, শীত পড়ে, ছাগলের বাচ্চাগুলোকে নিয়ে বেশি সমস্যা হয়। তো আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কনফার্ম হয়ে যাবেন যে কিভাবে শীতকালে প্রপার মানে প্রপার পদ্ধতিতে ছাগলগুলো আপনারা লালন পালন করবেন এবং কোনো রকম সমস্যা হবে না। ছাগল এবং ছাগলের বাচ্চা এবং খামার সবসময় ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কথা আর কি বলবো, আপনারা সবাই জানেন আমি হচ্ছে অসুস্থ আছি, এখনও মানে ভালো হইনি, এখনও মানে সমস্যার মধ্যেই আছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর আমার ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমার আম্মা, আমার বোন, এদের হাতে সবটা দায়িত্বই। আর যাই হোক, তো প্রথমে বলি যে শীতকালে আপনারা খুবই সাবধানে ছাগল লালন পালন করবেন, যেন ছাগলের প্রথমত যে ঠান্ডা লাগার বিষয়টা, সেই যেন ঠান্ডা না লাগে। দিনে কিভাবে রাখছেন বা রাতে কিভাবে রাখতেছেন এই বিষয়টাকে আগে মার্ক করে নিয়ে ওই অনুযায়ী আপনারা ছাগল লালন পালন করবেন এবং ছাগল মানে রাখবেন। তারপর আপনাদেরকে ভাবতে হবে ছাগলের খাবার দেবার নিয়ে, তো কি কি খাবার দিচ্ছেন, কিভাবে খাবার দিচ্ছেন, এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। ঠান্ডা খাবার, ভিজা খাবার বা ভিজা স্যাঁতসেঁতে খাবার দেওয়া যাবে না ছাগলকে, তাহলে ছাগলের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকছে। তো আমরা এখন দেখেন দুপুরবেলা, আজকে কিন্তু সারাদিন রোদের কোনো দেখাই পাওয়া যায়নি, হুম কেননা সূর্য মানে দেখা যায়নি আজকে, খুবই কুয়াশা, বাতাস, সাথে আবার ঠান্ডা অনেক। তো যার কারণে আমরা এখন দুপুরবেলা দেখেন ছাগলগুলোকে খাইতে দিছি। তো তো যে আমরা যে মানে কিয়া রান্না করছি, চালের খুদ রান্না করছি একদম পাতলা করে, একদম মানে পাতলা মানে একদম মিহি আর কি, ভাতের মারের সাথে মানে মিশাই দিছি। আর ওইখানে ধানের ভুসি দিছি এবং ভুট্টা গুঁড়া সিদ্ধ দিছি। তো সবগুলোই একদম পাতলা করে দিছি, আর পানি দিছি খুবই হালকা করে, আর ওগুলোও কিন্তু গরম। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আমরা গরম খাবার দিছি। এখন দেখেন ছাগলগুলো খাচ্ছে, আপনারা হয়তো ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে দেখেন এগুলো এখনও মানে গরম আর কি, হালকা হালকা ধোয়া উঠতেছে। তো যাই হোক, আপনারা খাবার দাবারের প্রতি বেশি একটু সতর্ক থাকবেন, কেননা যে খাবারটা ছাগল খায় সেটা ডাইরেক্ট পেটে গিয়ে ওইখান থেকে ঠান্ডা লাগার প্রভাবটা বেশি কাজ করে। তো এমন কোনো খাবার দিবেন না যাতে করে খেয়ে ছাগলের জ্বর, সর্দি, হাঁচি কাশি হতে পারে বা ঠান্ডা লাগতে পারে এবং ছাগল অসুস্থ হয়ে যেতে পারে। তো সবসময় সাবধানতা অবলম্বন করবেন এবং ছাগল লালন পালন করবেন।
তো দিনে কিভাবে রাখতেছেন, যে বর্তমান কিন্তু শীতকালে মানে বাতাস, চতুর্দিকে বাতাস হচ্ছে অনেক। তো ছাগলগুলো আপনারা যে যেখানে রাখেন বা যদি খোলামেলাতে রাখেন তাহলে অবশ্যই কিছু মানে কোনো কিছু দিয়ে আড়াল করার চেষ্টা করবেন যেন বাতাস বা ঠান্ডা ছাগলকে লাগতে না পারে। এবং সারাদিন কিন্তু এখনও কিছু কিছু এলাকায় আছে যে সারাদিন কুয়াশা লেগে থাকে, তো ওই কুয়াশা যদি ছাগলের মাথার উপর বা গায়ের উপর পড়ে তাহলে কিন্তু ছাগলের ঠান্ডা লেগে যাবে। আর আমরা যে দেখেন ঘরের মধ্যে রাখি ছাগলগুলো, আমাদের মতো করে যারা রাখেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ঘরটা মানে চতুর্দিকে পলি দেওয়ার বা চট দিয়ে বা প্লাস্টিক দিয়ে মানে বেঁধে দিবেন চতুর্পাশে, যেন বাতাস মানে সহজে ঘরের ভিতর না ঢুকে এবং ছাগলের গায়ে বাতাস না লাগে। আর আমাদের এদিকেও কিন্তু বাতাস আছে, তো আপনারা ভালো করে খেয়াল করে দেখেন আমাদের ছাগলের গায়ের লোমগুলা দেখেন একদম ঠিক আছে, মসৃণ আছে। আর যদি ছাগলের গায়ে বাতাস লাগে, ছাগল ঠান্ডা পায়, তাহলে কিন্তু ছাগল গা একটু ফুলা ফুলা দেখা যায় আর ছাগলের লোমগুলা মানে খাড়া হয়ে যায় আর কি। তো এদিকে আমাদের ছোট যে সদস্যগুলো আছে খামারের চারটা বাচ্চা, তো এদের জন্যেও কিন্তু জায়গা করে রাখছে। আমাদের ছাগলের ঘরে কিন্তু ওদের জন্য আরও একটা ঘর বানাইছি, হুম, কেননা এরা তো মানে ছোট একদম, এরা আবার একটু ঠান্ডা সহ্য করতে পারবে না, এই জন্য। তো আমাদের ছাগলগুলো এখন খাওয়া হচ্ছে, আর আমরা এখন একটু খাওয়াচ্ছি এগুলা। খাদ্য সংকট কমিয়ে গেলে আমরা এগুলা খাওয়াবো না। তারপরেও দেখেন এই যে যতই ঠান্ডা খাবার দেই না কেন এগুলো খাওয়া খাওয়াইলে আমরা যে পাতলা করে সিদ্ধ করি, তো এগুলো হচ্ছে মাথাগুলো ভিজে যায়, এটাই হচ্ছে একটু সমস্যা আসে।
তো এখন হচ্ছে ছাগলগুলোকে ওগুলো খাবার খাওয়াইয়ে বাইরে বের করে দিল একটু বাইরে লাফাঝাপা করার জন্য। হ্যাঁ, আর এদিকে হচ্ছে ছাগলের ঘরটা পরিষ্কার করে দিয়ে এখন প্রায় তিনটার মতো বাজে। তো এই যে দেখেন ছাগলের জন্য বিকেল বেলার জন্য ঘাস দিয়ে দিবে আর কি। তো আপনারা দেখলেন যে যে খাবারগুলো খাওয়াইলাম গরম ছিল এবং ওই খাবারগুলো খাওয়ার পরেই কিন্তু আমাদের ছাগলের পেট ভরে গেছে। তো তারপরেও এখন হচ্ছে ছাগলগুলোকে বিকেলের জন্য এই ঘাসগুলো দিলে এই ঘাসগুলো খাওয়া খাওয়িয়ে আমরা ঘরে তুলবো আর কি। তো শীতকালে একটু চেষ্টা করবেন খাবার দাবার কম দেওয়ার, কেননা মানে ঠান্ডা লাগার চান্সটা থাকে খাবার থেকে বেশি। আর মা ছাগল যেগুলো আছে ওগুলোকে একটু বেশি করে আপনারা খাবার দিবেন, কেননা ওগুলো ফির আবার পর্যাপ্ত মানে খাবারের যদি ফির কমতি পড়ে যায় তাহলে কিন্তু বাচ্চা দুধ পাবে না। তো আমরা হচ্ছে ছাগলের ঘরটা কিন্তু চতুর্দিকে প্লাস্টিক দিয়ে বাঁধি দিছি, হ্যাঁ মানে সাদা প্লাস্টিক, পাতলা প্লাস্টিকগুলো দিয়ে। তারপরেও আপনারা দেখেন আমাদের ছাগলের ঘরের উপরটা কিন্তু প্লাস্টিকের বেড়া দিয়ে সার দিয়ে বানানো, আর নিচটা প্রায় পাঁচ ফুটের মতো।
এই যে বাঁশের বেড়া করে দিছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই জন্য মানে আগাম চিন্তা ভাবনা করেই কিন্তু এরকম করে দিছি, যেন মানে শীতকালে বাতাস না ঢুকতে পারে বা কুয়াশা না ঢুকতে পারে। এই জন্য আমাদের ছাগলের ঘরে অতটাও বাতাস আসে না। কিন্তু তারপরে ওই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো দিয়ে একটু একটু করে বাতাস শিরশির করে লাগে। এই জন্য আমরা বেড়ার উপরে প্লাস্টিক দিয়ে দিছি চতুর্দিক দিয়ে, আর একটুও বাতাস ঢুকতেছে না। শুধু উপর দিকটা একটু ফাঁকা আছে, তবে ওইদিকে বাতাস লাগে না উপর উপর পাশে আর কি। আর এদিকে হচ্ছে আমাদের ছাগলের ঘরে আবার ছাগলের ঘর বানাইছে বাচ্চাগুলোর জন্য। এই যে দেখেন নিচে মানে কিয়া বস্তার উপরে আবার ডবল করে কিয়া দিছে, কি খড় দিছে আর কি। আর এদিকে দুই পাশে বস্তা দিছে। আর এখন এই যে এখানে দেখেন চারটা বাচ্চা আমাদের ছাগলের কত সুন্দরভাবে মানে ঘুমাচ্ছে আর কি। তো পাশেই ঘাস রাখা আছে, কেননা আমাদের ছাগলের বাচ্চা কিন্তু এখন একটু একটু করে ঘাস খাচ্ছে, এই জন্য এদের পাশেই ঘাস রাখা আছে। আর এদিকে হচ্ছে বিকেলবেলার জন্য ঘাস দিয়ে দিল। আর আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, মানে সব সদস্য সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের যারা হচ্ছে ছাগল ঘরে রাখেন, অবশ্যই ছাগল ছাগলের ঘর সুন্দর করে রাখবেন, পরিষ্কার রাখবেন সব সময়, এবং বাতাস যেন না ঢুকে বা কুয়াশা যেন না পড়ে এই দিকটা মাস্ট বি খেয়াল করবেন। এবং রাতে যেই ঘরে রাখবেন অবশ্যই যারা মাচার উপর রাখেন তারা মাচার উপরে চট বা মানে বস্তা এরকম মানে বিছাই দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, যেন নিচ দিয়ে ঠান্ডা না লাগে, বাতাস না আসে। আর যাদের টিনের ঘরে বা অতিরিক্ত ঠান্ডা বা শীত পড়ে তারা অবশ্যই উপরে ছাদ দিবেন, এবং সেটা প্লাস্টিকের বা ত্রিপল বা যে যেটাই ব্যবহার করতে পারেন না কেন, যেন শীত আর কি ছাগলের গায়ে না পড়ে রাতে। আর অবশ্যই গরম পানি করে খাওয়াতে হবে এবং খাবার গরম দিতে হবে। আর ভিজে স্যাঁতসেঁতা ঘাস খাওয়াবেন না ছাগলকে, না হলে কিন্তু সর্দি সারবে না এবং সর্দি থাকবে সব সময়, ছাগল দুর্বল হবে, ছাগলের গ্রোথ কমে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন রাতে যে ঘরে রাখবেন সেই ঘরে হচ্ছে একশো ওয়াট বা পাঁচশো ওয়াটের লাইট দেবেন, হুম, গরম লাইট, যেন ছাগলের মানে তাপ পড়ে ছাগলের গায়ে। আর এগুলো একটু নিচু করে দেবেন। আমরাও কিন্তু কারেন্টের মানে গরম বাল্ব ব্যবহার করি ছাগলের জন্য। আর সাথে কিন্তু আমাদের হচ্ছে যেহেতু আমরা গরু এবং ছাগল এক ঘরেই রাখি, এই জন্য আমি মানে খাঁচা নিয়ে আসছি, হ্যাঁ, ছাপড়ি খাঁচা যেগুলোকে বলি আর কি। ওইখানে চারটা বাচ্চাই আমরা খাঁচার ভিতরে রাখি এবং মাঝে মাঝে রাতে দুইবার করে উঠে একটু দুধ খাওয়াতে হয়। আর ছাগলগুলো বাচ্চাগুলো ওখানে ঢাকার ঢাকায় থাকে আর কি। তো আপনারা যারা যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আশা করছি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো ভিডিওটি দেখেন।
এবং সম্পূর্ণ করেন। আর এদিকে হচ্ছে একটু বিকেলবেলা দেখেন আমাদের তামাক ক্ষেতের মধ্যে পানি দিচ্ছে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নতুন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো শীতকালে বড় ছাগলগুলোর পাশাপাশি বাচ্চাগুলোর দিকে একটু বেশি নজর দিবেন এবং বেশি যত্ন পরিচর্যা করবেন, কেননা বাচ্চাগুলোই হচ্ছে আমাদের ভবিষ্যৎ খামারিদের লাভের অংশ। হ্যাঁ, যেটা আমি মনে করি যে বাচ্চাগুলো যদি আমরা পরিচর্যা এবং যত্ন করে বড় করতে না পারি এবং সুস্থ না রাখতে পারি, তাহলে কিন্তু খামারে অনেক বড় লস হবে এবং ঘাটতি হবে। তো শীতকালে প্রপারভাবে ছাগল লালন পালন করার চেষ্টা করবেন। হ্যাঁ, সব দিক দিয়ে মানে ভেবে চিন্তে ছাগল পালন করবেন। আর এই যে দেখেন আমাদের এদিকে বাতাস কীরকম দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে তামাক ক্ষেতের মধ্যে পানি দিচ্ছে আজকে, শীতের মধ্যে তাও হোক যেহেতু চাষ করছে পানি তো দিতেই হবে, আর ঠান্ডার মধ্যে তারপরেও কাজ করতেছে। আর এদিকে আমরা একটু ভুট্টা কাটছি, ভুট্টাগুলোও একটু বড় হয়ে গেছে, আপনারা দেখেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন।